আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যারা লাইভে ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল বুরুজ এর এগারো নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত শিখতে যাচ্ছি তাজবিদ সহ ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রত্যেকটি আয়াত প্রথমে আপনাদের মশক করাবো, তারপরে ওই আয়াতের নিয়মগুলো বলবো ইনশাআল্লাহ, তারপরে আপনাদের দুই একজন থেকে ইনশাআল্লাহ শুনবো। তাহলে চলুন আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
الله الرحمن الرحيم.
ইন্নাল্লাযীনা আমানু
ইন
الرجيم.
ইন্নাল্লাযীনা আমানু
إن الذين آمنوا
ওয়া আমিলুস সালিহাতি
الذين آمنوا
وعملوا الصالحات
ওয়া আমিলুস সালিহাতি লাহুম
ওয়া
وعملوا الصالحات لهم
জান্নাতুন তাজরি
وعملوا الصالحات
জান্নাতু
جنات تجري
جنات تجري من
মিন তাহতিহাল আনহারু।
মিন
تحتها
الأنهار.
الأنهار.
ওকে, দেখেন ইন্নাল এখানে অজীব গুণ হবে, যিনা এক আলিফ টান হবে, ইন্নাল্লাযীনা আ এক আলিফ টান, মানু এক আলিফ টান, ওয়ামিলুস স এক আলিফ টান, লিহা এক আলিফ টান, তি লাহুম গুণা নাই, জান্নাত এখানে এক আলিফ টান হবে আর অজীব গুণা আছে, তুম এখানে ইকফা গুন্না, তাজ কলকলা হবে, রি এক আলিফ টান, মিং ইকফা গুন্না হবে, তাহতি হাল আন কোনো গুন্না নাই, হা এক আলিফ টান, আর রু এখানে অক্ফ করলে র সাকিন হয়ে যাবে, এক আলিফ মদের পরের অক্ষর অক্ষের কারণে কি হবে, এখানে তিন আলিফ টেনে পড়বো, তাহলে হবে আনহার, এভাবে পড়বো। ইন্নাল্লাযীনা আমানু
إن الذين آمنوا
الذين آمنوا
ওয়া আমিলুস সালিহাতি লাহুম
ওয়া
وعملوا الصالحات
وعملوا الصالحات لهم
জান্নাতুন তাজরি
জান্নাতুম তাজরি
মিন তাহতিহাল আনহার।
মিন
মিন তাহতিহাল আনহার।
ওকে, হ্যাঁ আব্দুল আজিজ ভাই আপনি পড়েন ইনশাআল্লাহ।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুম তাজরি মিন তাহতিহাল আনহার।
ভাই এখানে তাহতি, এখানে কি টান আছে দেখেন তো?
সরি,
সরি, আপনি তো এরকম টেনে ফেলতেছেন প্রায় জায়গায়।
তাহতিহা তাহতিহা
তাহতিহাল আনহার।
তাহতিহাল আনহার।
ওকে মাশাআল্লাহ, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। যালিকাল ফাউজুল কাবীর। সবাই বলেন।
যালিকাল ফাউজুল কবীর।
ওকে, খেয়াল করেন এখানে এক আলিফ টান হবে আর এখানে নরম করে পড়তে হবে। কাবি, এখানে এক আলিফ টান হবে আর অক্ষ করলে রজ থাকেন তখন হবে এখানে তিন আলিফ টানবো আমরা। যালিকাল ফাউজুল কাবীর।
ذلك الفوز الكبير।
ওকে মাশাআল্লাহ, তারিকুজ্জামান ভাই বলেন।
যালিকাল ফাউজুল কাবীর।
ওকে মাশাআল্লাহ, আমরা তারপরে পড়ব। ইন্না বাতাশা
ইন
إن بطش
إن بطش
রাব্বিকা লাশাদীদ।
রব
ربك لشديد.
ربك لشديد।
ইন্নাহ ওয়াজিব গুন্না হবে, বাত কলকলা হবে, বাতশা রব্বিকা র মোটা করে পড়বো জবর থাকায়, লাশাদি এখানে এক আলিফ টান আর অক্ষ করলে দাল সাকিন তখন কলকলা হবে, আর এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, ঠিক আছে। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ।
إن
إن بطش ربك لشديد।
ওকে মাশাআল্লাহ, আব্দুল আজিজ ভাই বলেন।
إن إن بطش ربك লাশাদীদ।
ইন্নাহু হুয়া
إنه هو
ইন্নাহু হুয়া
ইউবদিউ
You
يبدئ
you
ইউবদিউ
you
U
ইউবদি you
ওয়া ইউঈদ।
ওয়া
ওয়া you E you.
দেখেন ইউবদি ইউ না, হামজা পেশ উ, এই যে হামজা ধরতে হবে, ঠিক আছে? ইউবদিউ। আর এখানে দেখেন ওয়াজিব গুন্না হবে, এক আলিফ টান হবে, ইউব কলকলা হবে। আর এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, দাল সাকিন হবে ওয়াকফের কারণে, তখন কলকলা হবে। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। সবাই বলেন।
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ।
ওকে, তারিকুজ্জামান ভাই বলেন।
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ।
হ্যাঁ, এখানে আপনার টান হয়ে গেছে, আবার বলেন।
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ।
ওয়া ওয়া হয়ে গেছে, ওয়া ইউঈদ।
ইউঈদ।
ওকে, মাশাআল্লাহ, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, একসাথে বলেন।
ওয়াহুয়াল গাফুরুল গাফুরুল ওয়াদুদ।
ওকে, দেখেন ওয়াহুয়া গুন্না নাই, কোনো জায়গায় টানও নাই। ওয়াহুয়াল গফু এক আলিফ টান, রো এখানে টেনে মানে মোটা করে পড়বো। ওয়াদু এখানে এক আলিফ টান, আর অক্ষ করলে সাকিন হবে, আর এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ।
وهو
ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ।
ওকে, মাশাআল্লাহ। এবার বলবেন এটা আব্দুল আজিজ ভাই বলেন।
ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ।
হ্যাঁ, গা হবে না তো, এটা হলো গ হবে তো।
গ।
জি,
ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ।
মাশাআল্লাহ। যুল আরশিল মাজিদ, সবাই বলেন।
জুল
আরশিল মাজিদ।
যুল আরশিল মাজিদ।
যুল আরশিল
আরশিল মাজিদ।
এখানে এখানে দেখেন র সাকিন তার ডাইনে জবর আছে, মোটা করে পড়বো। তারপরে এখানে এক আলিফ টান আর অক্ফ করলে দাল সাকিন কলকলা হবে। যুল আরশিল মাজিদ।
যুল আরশিল
দূর।
যুল আরশিল মাজিদ।
মাজিদ।
ফাআলুল লিমা ইউরিদ।
ফাআলিমা
ফাআলুল লিমা ইউরিদু।
মা ইউরিদ।
ফাআলুল লিমা ইউরিদ।
ফাআল
ফাআলুল লিমা ইউরিদ।
দেখেন এখানে এক আলিফ টেনে পড়বো, এখানে গন্নাবাদে মিলিয়ে পড়বো, এখানে এক আলিফ, এখানে এক আলিফ টান আর রটা চিকন করে পড়বো, আর এখানে অক্ফ করলে এক সাকিন হবে, তাই এই জায়গায় আমরা তিন আলিফ টেনে পড়বো। এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হলে তিন আলিফ টেনে পড়তে হয়। ফাআলুল লিমা ইউরিদ।
فعال
ফাআলুল লিমা
ফাআলুল লিমা ইউরিদ।
হাল আতাকা
هل
হাল
هل أتاك
আতাক আতাকা
হাল আতাকা
هل
হাল
هل أتاك
هل أتاك
হাদিসুল জুনুদ।
হাদি
حديث الجنود.
حديث الجنود.
হাদিসুল জুনুদ।
حديث
حديث الجنود.
الجنود.
হাল আতাকা হাদিসুল জুনুদ।
হাল
أتى
هل حديث الجنود.
هل أتاك حديث الجنود.
ওকে, দেখেন এখানে এক আলিফ টেনে পড়বো, এখানে এক আলিফ টান হবে, এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, আর এখানে সাকিন দিয়ে পড়বো, অক্ষের কারণে সাকিন হচ্ছে এজন্য কলকলা হবে এখানে। হ্যাঁ, হাল আতাকা হাদিসুল জুনুদ।
هل أتاك حديث الجنود.
হাল
حديث الجنود.
আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়বো। ফিরআউন ওয়া সামুদ।
হের
فرعون
فرعون وثمود.
ثمود.
ফিরআউন ওয়া সামুদ।
হের
فرعون
فرعون وثمود.
فرعون وثمود.
দেখেন ফির চিকন করে পড়বো রটা, আউ নরম করিয়া পড়তে হবে এখানে তাড়াতাড়ি। তারপরে এখানে দেখেন এক আলিফ মদ আর এখানে অক্ফ করলে সাকিন হবে, কলকলা হবে, তাহলে এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। ফিরআউন ওয়া সামুদ।
فرعون
فرعون وثمود.
فرعون وثمود
ওকে, মাশাআল্লাহ। ফিরআউন ওয়া সামুদ।
ফিরআউন ওয়া সামুদ।
وثمود।
বালিল্লাযীনা কাফারু।
বালিল
الذين كفروا।
বালিল্লাযীনা কাফারু।
বালিল
الذين
كفروا।
ফি তাকযীব।
في
বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব।
বালিল
الذين كفروا
الذين كفروا في تكذيب।
ওকে, দেখেন এখানে এক আলিফ টেনে পড়বো, এখানে এক আলিফ টান হবে, র মোটা হবে, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ, আর এখানে অক্ফ করলে বাটা সাকিন হবে, কলকলা হবে, আর এখানে কি এক আলিফের জায়গায় আমরা অক্ফের কারণে এখানে তিন আলিফ টেনে পড়বো, ঠিক আছে? বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব।
بل الذين كفروا في تكذيب।
كفروا تكذيب।
ওকে, এখন ইনশাআল্লাহ আমরা তারপরে পড়ব। ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম।
والله ما ورائهم।
والله
এখানে আব্দুল আজিজ ভাই বলেছেন মাও, এটা কি মাও আছে একটু দেখেন তো, মেও এমন আছে, ঠিক আছে?
Oh, I thought it's a
ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম।
والله من ورائهم।
ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম।
والله من ورائهم।
من وراء من وراء
মিন ওয়ারাইহিম।
মিন
من ورائهم।
বা এই রর উপরে তো তাসদিদ নাই। ওয়ারাইহিম।
ورائهم।
ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম।
والله من ورائهم।
এই যে আবার ওয়ার হয়ে গেছে। ওয়ারাইহিম।
ওয়ারাইহিম।
মুহিত।
মুহিত।
ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত।
والله من ورائهم
ورائهم।
ওকে, দেখেন এখানে আমরা এক আলিফ টেনে পড়বো, আর আল্লাহ শব্দের লামের ডাইনে জবর আসছে মোটা করে পড়বো। ওয়াল্লাহু মিউ, এখানে ঈদগামে বাগুন্না গুন্নার সাথে মিলিয়ে পড়বো। এখানে চার আলিফ টেনে পড়তে হবে মধ্য মুত্তাসিল। ইহিম, এখানে আমরা গুন্নার সাথে মিলিয়ে পড়বো, মিম সেকেন্ডের পরে মিম সেকেন্ডে ঈদগামে শাফাউইয়ের অক্ষর মিম আসছে এজন্য। মহি, এখানে একালিফ মদ, আর এখানে অক্ফ করলে ত সাকিন হচ্ছে কলকলা হবে, আর এখানে একালিফ মদের পরের অক্ষর অক্ষের কারণে সাকিন হচ্ছে, তাই তিন আলিফ টেনে পড়বো। ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত বলেন।
আল্লাহু
الله من ورائهم محيطا।
ওকে, আব্দুল আজিজ ভাই এখনো সেই একই অবস্থা আছে, ওয়াররা এরকম পড়তেছেন। ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত।
والله من ورائهم
محيط।
মুহিত।
ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত।
والله من ورائهم محيط।
ورائهم محيط।
بل هو قرآن مجيد।
بل هو قرآن مجيد।
بل هو
بل هو
قرآن مجيد।
قرآن
قرآن مجيد।
قرآن مجيد।
قرآن مجيد।
بل هو قرآن مجيد।
بل هو قرآن مجيد।
ওকে, দেখেন বাল হুয়া কোনো টান নাই, কুর র সেকেন্ড তার ডাইনে পেশ মোটা করে পড়বেন। আ এক আলিফ টান, নুম এখানে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে, মাজি এখানে এক আলিফ টান হবে, তারপরে দুন এখানে ওয়াকফ করলে কি হবে, এখানে সাকিন হবে, ঠিক আছে, তখন কলকলা হবে। বাল হুয়া কুরআনুম মাজিদ।
بل هو قرآن مجيد।
ফি লাউহিম মাহফুজ।
في لوح محفوظ।
ফি লাউহিম মাহফুজ।
في لوح محفوظ।
ওকে, দেখেন ফি এক আলিফ টান হবে, লাউ এখানে এমনি মিলিয়ে পড়তে হবে, অর্থাৎ নরম করে তাড়াতাড়ি পড়তে হবে। হিম ঈদগামে বাগুন্না হবে, মাহফু এখানে এক আলিফ টান, আর অক্ফ করলে সাকিন হবে, তাই আমরা এই জায়গায় এক আলিফ মদের এই জায়গায় তিন আলিফ টেনে পড়বো। ফি লাউহিম মাহফুজ, সবাই বলেন।
في لوح محفوظ।
ফি লাউহিম মাহফুজ।
মাহফুজ
في لوح
ফি।
লাউহিম মাহফুজ।
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের সবার কাছে একটু রিকোয়েস্ট করব যে আপনারা একটু খুব সুন্দর করে বারবার প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। বারবার প্র্যাকটিস না করলে কিন্তু আপনাদের এটা ভুল হয়ে যাবে। আপনি একটা শব্দ পড়বেন, ওই একটা শব্দে কি নিয়ম আছে সেটা আগে আপনি জাস্টিফাই করবেন নিজে নিজে। যেহেতু আপনি শিখে ফেলেছেন, এখন আপনার কাজ হবে ওই একটা শব্দের ভিতরে যে নিয়ম আছে সেটা যেন আপনি বোঝেন, সেটা যেন আপনি মানুষকে বোঝাতে পারেন, সেটা আপনি আগে ক্লিয়ার করবেন, তারপরে পরের শব্দে যাবেন। এভাবে একটা আয়াত হয়ে গেলে সেই একটা আয়াত যখন আপনি মানুষকে বোঝাতে পারবেন যে এখানে এই এই নিয়ম আছে, তখন তার পরের আয়াতে আপনি যাবেন। এভাবে আপনি চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনার জন্য তো সহজ হবে, আপনি অপরকে ইনশাআল্লাহ সহজে শিখাতে পারবেন। তবে একটা বিষয় হলো, আপনারা যেখানে বুঝতেছেন না সেখানে আপনারা আমাকে বলেন যে হুজুর আমি এই জায়গায় বুঝতেছি না, এই শব্দে কি কি নিয়ম আছে, সেটা আপনারা কেউ বলতেছেন না। আপনারা সেটা অবশ্যই আজকের থেকে বলবেন। আমার নাম্বারটা আপনাদের সবার কাছে আছে, এটা আপনি বলতে পারেন, কিন্তু আপনারা বলেন না। হয়তো দেখেন যে হুজুরকে বারবার বিরক্ত করব, আমি বিরক্ত হই না, আমার এটা আরো ভালো লাগে যে আপনারা আমার কাছে শিখতে চাচ্ছেন, আপনারা এটা বুঝতেছেন না, আপনারা বলতেছেন। কিন্তু আপনারা যদি এরকম না বলে বলে যে আপনাদের কোরআন তেলাওয়াতটা যদি সঠিক না হয়, এর গুনাহগারের ভাগীদার কি আমিও হব, আপনিও হবেন, ঠিক আছে? এজন্য দয়া করে আজকের থেকে একটু একটা একটা করে শব্দ আপনি পড়েন, সমস্যা নাই, তবে আপনি ওই শব্দটা যেন আপনি অপরকে বুঝাতে পারেন সেমন ভাবে পড়বেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।